3 লক্ষাধিক টাকার স্বর্ণালংকার সহ এক যুবককে গ্রেপ্তার করলো police. জানা যায়, শিক্ষক রাজীব দেব তার পরিবারকে নিয়ে তেলিয়ামুড়ায় গিয়েছিলেন। বাড়িতে কেউ ছিল না। মঙ্গলবার বাড়িতে এসে দেখতে পায় ঘরের জানালা ভেঙে ঘরে ঢুকে আলমারির তালা ভেঙে স্বর্ণালংকার নেই। এই মর্মে রাজীব দেব আমবাসায় থানায় একটি মামলা দায়ের করেন। যথারীতি মামলা হাতে নিয়ে police তদন্ত শুরু করে। এদিকে রাজীব দেবের বাড়িতে ভাড়াটে থাকতো সমীর দাস এবং তার পরিবার। police সমীর দাসকে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে অস্বীকার করে, পরে অবশ্য স্বীকার করে যে সে চুরি করেছে এবং বলে চুরি করা স্বর্ণালংকার আমবাসা প্রাথমিক হাসপাতালের পাশে একটি খেজুর গাছের নিচে মাটিতে পুঁতে রেখেছে। police সমীরকে সঙ্গে নিয়ে স্বর্ণালংকার উদ্ধার করে। মামলা নেওয়ার 6 ঘন্টার মধ্যে আমবাসা থানার সাফল্য অর্জন করে। জানা যায়, চুরি হওয়া স্বর্ণালংকারের বাজার মূল্য প্রায় 3 লক্ষাধিক টাকা। অভিযুক্ত সমীর দাসের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা নেওয়া হয়েছে। আজ তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। উল্লেখ্য, সমীর দাসের আগেও বেশ কয়েকটি চুরির ঘটনা সংঘটিত করেছে। গোটা বিষয়ে আমবাসা থানার ওসি নন্দলাল দাস বিস্তারিত জানান।
কালকে নতুন পল্লীস্থিত রাজীব দেব নামক একজন ব্যক্তি, উনি রাত সন্ধ্যার সময় এসে একটা কমপ্লেন আমাদের কাছে দেয় যে ওনার বাড়িতে চুরি হয়েছে। অ্যাকচুয়ালি উনি সকালবেলায় তেলিয়ামুড়া গিয়েছিল, তো বাড়িতে ফাঁকা ছিল, তাই সেই সুবাদে চোরেরা কিছু তার ঘর থেকে জুয়েলারি জিনিস চুরি করে নিয়ে যায়। তো এই ইনফরমেশন অনুসারে আমরা ওইখানে ইনভেস্টিগেশন স্টার্ট করি। ইনভেস্টিগেশন স্টার্ট করে আমরা ওই বাড়িতেই একজন ভাড়া থাকতো, তার নাম হলো সমীর দাস। সাসপেক্ট হয়। সাসপেক্ট জিজ্ঞাসাবাদ করে আমরা তার যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলো আমরা রিকভার করি।
মানে কতক্ষণের মধ্যে মানে
আমরা ইনফরমেশনের 6 ঘন্টার মধ্যে আমরা রিকভারি করতে পারি।
মানে কত কত বাজার মূল্য কত টাকা হইব?
বাজার মূল্য প্রায় 3 লক্ষাধিক টাকা হবে।